আপনি এনি টাইম কিন্তু তিনোটা চুলা কিন্তু চালাতে পারবেন, তিনোটা চুলা রান্না করতে পারবেন।
আচ্ছা
বডিটা কিন্তু নন ম্যাগনেটিক বডি, কখনো এটার মধ্যে জং মরিচা ধরবে না, কালার নষ্ট হবে না।
আচ্ছা
আর এটা কিন্তু ওয়াটার প্রুফ, এই চুলাটা ওয়াটার প্রুফ, এটা ভিতরে পানি ভাতের মার কিন্তু যাবে না, ঠিক আছে?
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি বিক্রমপুর কুকারিজের নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে সকলের পছন্দ এবং আমার চ্যানেলের মধ্যে ভাইরাল যে একটি চুলা রয়েছে, দেখেন এসএস বডির মধ্যে 3 বার্নারের মধ্যে একটি কালেকশন রয়েছে। এটা কিন্তু সকলের পছন্দ, আপনারা অনেকে চেয়েছেন, অনেকে রিকোয়ারমেন্ট ছিল এই প্রোডাক্টটি নিয়ে, কিন্তু বিভিন্ন কারণে, ইম্পোর্টারের কারণে বা এই প্রোডাক্টটি কিন্তু বাজারে ছিল না, অনেকে চেয়েছেন কিন্তু দিতে পারেনি, কিন্তু এই কালেকশনটি কিন্তু আবার অ্যাভেলেবেল চলে আসছে। আর এই কালেকশনটি দেখানোর পূর্বে আমি একটু আপনাদেরকে বিক্রমপুর কুকারের যে কালেকশনগুলো রয়েছে দেখেন, যে শোরুমে গেলে আপনারা কি কি পাবেন। এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, প্রায় 1000 প্লাস প্রোডাক্টের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা কুকিং থেকে বেকিং আইটেমের যাবতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে সেই আইটেমগুলো আপনারা পাচ্ছেন। স্ক্রিনে দেখানো প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মার্ক করে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এখান থেকে প্রাইস সম্বন্ধে জেনে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে ক্রয় সুবিধা রয়েছে এবং চাইলে আপনারা শোরুম ভিজিট করে ক্রয় করতে পারবেন। যাই হোক, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সকলের পছন্দের এবং ভাইরাল এবং যে চাহিদার মধ্যে যে প্রোডাক্টটি ছিল নিকু ব্র্যান্ডের মধ্যে 3 বার্নারের যে চুলাটি ছিল এসএস বডি, সেই প্রোডাক্ট সেই চুলাটি সম্বন্ধে জানতে সরাসরি চলে এসেছি জনি ভাইয়ের কাছে। তো জনি ভাই কেমন আছেন?
জি ভালো আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আবার পছন্দ চুলাটা নিয়ে আসলাম। অনেক আপুর অনেক ভাইরা কিন্তু আমাদেরকে অনেক প্রশ্ন করছে, ভাই চুলাটা আপনারা আবার আনেন।
আচ্ছা,
তো যাই হোক, এই চুলাটা কিন্তু আমি আপনাদেরকে আবার নিয়ে আসলাম। কিন্তু এটুকু বলি, আগের চুলা থেকে এখনকার আরো চুলাটা কিন্তু আরো আপডেট করে কিন্তু নিয়ে আসছে, আরো পছন্দ ফুল চুলা নিয়ে আসে।
আরো আপডেট করে নিয়ে আস।
যে আগের যে চুলা বানাটা ছিল একটু ছোট আকারে বানার ছিল, এখন বানাটা বড় আকারে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
চাবিটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা চাবি একটা আনা হয়েছে, হ্যাঁ খুব এক্সক্লুসিভ একটা চাবি, সাথে ছোট হাঁড়ি বসানোর জন্য একটা স্ট্যান্ড।
খুবই সুন্দর। আচ্ছা,
আর সবার আগে আপনি যাকে বলবে এটা 100% স্ট্যান্ড স্টিল, যে লেখা আছে দেখছেন, লেখা আছে একে খোদাই করে।
এসএস লেখা আছে
এবং নিকুর মডেলটাও বলে দেই, এটা 420 মডেল এটা, হ্যাঁ 3 বানাটা।
420।
আর এখানে লেখা আছে আপনার টেকনোলজি জাপান লেখা আছে, দেখেন টেকনোলজি জাপান।
আচ্ছা
তো সবার আগে আমি আপনাদের বলবো, এই বডিটা কিন্তু নন ম্যাগনেটিক বডি, কখনো এটার মধ্যে জং মরিচা ধরবে না, কালার নষ্ট হবে না।
আচ্ছা
আর এটা কিন্তু ওয়াটার প্রুফ, এই চুলাটা ওয়াটার প্রুফ, এটা ভিতরে পানি ভাতের মার কিন্তু যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনি দুইটা গ্যাসে ইউজ করতে পারবেন, আপনার কিন্তু বোতল গ্যাসে চালাতে পারবেন, আবার লাইনে গ্যাসে চলবে। আপনার যে গ্যাসে চাবেন সেই গ্যাসে কিন্তু চলবে এটা।
আচ্ছা
আর আপনি আমাদেরকে বলবেন ভাই আমাকে এলপি করে দেন, এলপি করে দিতে পারবো, যদি লাইন করে দেন লাইন করে দিতে পারবো। দুই গ্যাসে কিন্তু চুলাটা জ্বলবে।
আচ্ছা
আর আপনার ঢাকার বাইরে যারা নেবেন প্রোডাক্ট আমাদেরকে বলবেন, আমরা সেই ব্যবস্থা আপনাদেরকে করে দিব।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, সবার আগে যেটা আমি আপনাদের বলবো, এই উপরে যে বানাটা দেখতেছেন এটা কিন্তু লোহার, এটা কিন্তু কোনো ঢালাই বা কোনো কাস্টিং এর, এটা কিন্তু লোহার।
লোহার। আচ্ছা
এক একটা চুলার মধ্যে আপনি 110 কেজি করে কিন্তু ওয়েট নিবে, এক একটা চুলা 110 কেজি করে ওয়েট নিবে।
আচ্ছা
তিন চুলার মধ্যে আপনি যাকে এনি টাইম ভাবে আপনি রান্না করতে পারবেন, দুই চুলার মধ্যে 220 কেজি করে ওয়েট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আপনার চাইলে এনি টাইম আপনি তিনটা চুলা কিন্তু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অটোর ক্ষেত্রে যদি বলি, অটোটা কিন্তু হলো আনলিমিটেড অটো, কোনো লিমিট করা নাই।
আচ্ছা
বাজারে অনেক রকমের চুলা আছে, একটা লিমিট করা থাকে 10,000 বার 20,000 বা 50,000 বার ইউজ করার পর অটো কাজ করে আর হয় না।
আচ্ছা
আর আমাদের এই অটোটা কিন্তু সম্পূর্ণ আনলিমিটেড অটো।
আচ্ছা
আপনি প্রতিদিন যদি 5-10 হাজার বারও যদি ইউজ করেন, আপনার অটো কিন্তু কখনো নষ্ট হবে না। এই একটা। দুই নাম্বার হলো, যে এখন যে বার্নারের যে কথা আমি আপনাকে বললাম, এই যে বার্নারটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পুরোটা পিতলের বার্নার। এই যে দেখছেন পুরো পিতলের বার্নার এটা, এই যে পিতলের বার্নার।
পিতলের বার্নার। আচ্ছা
আর আগুনের ক্ষেত্রে যদি বলি, এই চুলাটার কিন্তু কখনো লাল আগুন হবে না, আগুন হবে নীল আগুন।
আচ্ছা, নীল আগুন হবে।
কেন নীল আগুনে কিন্তু কখনো কালি হবে না, লাল আগুনে কিন্তু কালি হয়। আর এটার মধ্যে কিন্তু ধোঁয়া কালি হবে না।
আচ্ছা
অনেক চুলা রান্না করতে অবস্থা দেখা যায় কি পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া হয়, পুরো কিচেন ধোঁয়া দিয়ে পড়ে যায়, এটা কিন্তু কোনো ধোঁয়া হবে না।
আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস আপনাদেরকে এখন বলবো, এটা আগুনটা দেখেন না ফুটা দেওয়া আছে 2 4 6 8 10, তার মানে এক একটা ফুটাতে 10টা করে ফুটা দেওয়া আছে এক একটা লাইনের মধ্যে।
আচ্ছা
তা 10টা করে যদি ফুটা থাকে দেখেন কতগুলো আগুন পাবেন।
আচ্ছা,
চুলা নন স্টপ থাকবে না, আপনারা যদি লাইনে গ্যাসে চারপাশ দিয়ে আগুনটা আসবে।
মানে হাঁড়ির চারোদিক দিয়ে আপনার আগুনটা পাবে।
হ্যাঁ, আবার এখান থেকেও কিন্তু আগুন আসবে, দেখছেন এই যে এখানেও কিন্তু ফুটা করা আছে এইটা।
ওকে, আচ্ছা
আর এই পাশে আপনি যাকে এই একটা স্টিলের যে এখানে বানাটা দেওয়া আছে, এটা কাজটা কি জানেন, এটা আগুনটাকে হিট কন্ট্রোলার করার জন্য এটাকে, ঠিক আছে।
আচ্ছা
আর যে আপনাকে বললাম যে এটা ওয়াটারপ্রুফ, দেখেন এটা পুরোটা কিন্তু এক পার্ট, দেখছেন কোনো জয়েন্ট নেই কিন্তু, দেখেন পুরোটা এক পার্ট, এটা ভিতরে পানি ঢোকার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা
আবার পানিটা যাতে না ঢুকে একটা পিতলের একটা রিং এটার উপরে কিন্তু এটা বসে দিছে, কেন জানেন, এই পানিটা যাতে ভিতরে যাতে না যায় এই জন্য ওয়াটারপ্রুফ করে দিছে, সাথে আপনার পিতলের এই জিনিসটা দিছে।
আচ্ছা, ভিতরে না, ওয়াটারপ্রুফ করে দিছে সম্পূর্ণ। ওকে,
আর এই বানারটা পিতলের, পুরো পিতল বানার।
আচ্ছা
এগুলো যদি কোনো সময় কোনো প্রকার নষ্ট হয়ে গেলে আলাদা পাওয়া যায়। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই ভিউয়ার, দেখেন বাজারে কিন্তু আপনার বার্নারটা যা আগে যেটা ছিল সেটা ছিল আপনার যাকে মনে করেন আপনার যা 4 ইঞ্চি 5 ইঞ্চি ছিল, এখন কিন্তু দেখছেন পুরো 6 ইঞ্চি পুরো বার্নার নিয়ে আসে, পুরো বরাবর পুরো 6 ইঞ্চি।
আচ্ছা, 6 ইঞ্চি বরাবর। ওকে,
আপনারা বাজার থেকে চুলাটা যারা নেবেন এরকম ইঞ্চি টেপ দিয়ে আপনি 6 ইঞ্চি বার্নার আছে কিনা আপনি দেখে আপনি মেপে নেবেন, কারণ বাজারে কিন্তু অনেক রকমের কিন্তু চুলা বিক্রি করে, কিন্তু এরকম কিন্তু আপনাকে বলবে মেপে দেওয়ার জন্য, তারা দিবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দিবে না।
কেন দিবে না, বার্নারের সাইজ ছোট থাকে। আর এটা এখন আমি আপনাদেরকে যেটা বলবো, কেবিনেট এবং কেবিনেট ছাড়া দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আমি আপনাদেরকে সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটার লম্বাটা কতটুকু হবে, লম্বাটা প্রায় 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখছেন পুরো 30 ইঞ্চি এইভাবে।
ওকে,
আর এই পাশে যদি হয় তো এই পাশে হলো প্রায় আপনার 18, হ্যাঁ এইভাবে হলো 18 ইঞ্চি।
18 ইঞ্চি। এটা ক্যাবিনেট করার জন্য, নন ক্যাবিনেট সাইজটা।
এটাকে নন ক্যাবিনেট বলে। আর এখন ক্যাবিনেটের সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই দেই।
ওকে,
এই যে আমার এখানে যেভাবে বসানো আছে টেবিলে, এটাকে বলে নন ক্যাবিনেট। আর ক্যাবিনেটটা কি হবে জানেন, এই ভিতর অংশটা বাইরে চলে যাবে।
নন ক্যাবিনেট, ভিতরে
আমি ক্যাবিনেটের মাপটা আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন ক্যাবিনেট মাপটা কত আসে, এটা ভিতরে ক্যাবিনেটের মাপটা আসতেছে প্রায় এই পাশে হলো প্রায় 25 ইঞ্চি। হ্যাঁ, এই পাশে 25।
25 ইঞ্চি,
আর এই পাশের সিস্টেমটা আমি আপনাদেরকে বলি, এই পাশে ক্যাবিনেটের সাইডের মাপটা হবে যে 13 ইঞ্চি।
13 ইঞ্চি। ওকে,
তার মানে ক্যাবিনেটের ভিতরে মাপটা যাবে সেটা আপনার 25 ভাই আপনার 13, এটা হলো ক্যাবিনেটের মাপ।
13 ক্যাবিনেটের সাইজটা হবে যেটা
আর নন ক্যাবিনেটের মাপটা হলো 30 ভাই হলো 18, এই হলো।
18।
আর এটা কিন্তু ব্যাটারি লাগবে, এই চুলাটা কিন্তু ব্যাটারি ফায়ার।
আচ্ছা
আপনি এই টাইপের উপরে সুইচ চুলা যারাই নেবেন ব্যাটারি লাগে, ব্যাটারি ছাড়া চুলা কিন্তু নন হবে না, ঠিক আছে? হ্যাঁ, চুলা কিন্তু জ্বলবে, কিন্তু সেক্ষেত্রে ম্যাচের কাঠি দিয়ে জ্বালাতে হবে। কিন্তু ব্যাটারিটা থাকার কারণটা কি, তখন আপনার ফিঙ্গার টাচ সিস্টেম, এটা হাতে ফিঙ্গার হলেই চুলাটা দেখবেন ফায়ারিং করবে।
আচ্ছা
এই যেভাবে আপনার হাতে ফিঙ্গার দেবেন চুলাটা অন হবে।
আচ্ছা
এরপরে চাইলে এখানে কিন্তু আপনাদের মার্ক করা আছে কয় ধাপ আগুনটা চালাবেন। দেখেন এখানে 3 ধাপ আছে, 1 ধাপ আছে, 2 ধাপ আছে, কয় ধাপের আগুনটা চালাবেন এখানে সব মার্ক করা আছে।
আচ্ছা, মার্ক করা আছে। ওকে,
আর ব্যাটারিটা কোথায় লাগাবেন সেটা আমি আপনাদের দেখাই দিই। এই যে দেখেন ব্যাটারির বক্সটা কিন্তু নিচে অংশটা, এখানে ব্যাটারিটা দিয়ে দিবেন।
নিচের অংশে।
ওকে, কয়টা ব্যাটারি লাগবে?
এই এবং
একটা,
এই তিনটা চুলার সাথে একটা ব্যাটারি লাগে।
একটা ব্যাটারিতে হবে।
ব্যাটারিটা শেষ হয়ে গেলে কিভাবে বুঝবেন সেটা বলে দেই। যেহেতু অটো ফায়ারিংটা যদি কখনো কাজ যদি না করে তখনই মনে করেন ব্যাটারিটা শেষ হয়ে গেছে, কোন ফায়ারিংটা কাজ করবে না।
চেঞ্জ করে নতুন ব্যাটারি নিতে হবে।
এই যে দেখেন যে ফায়ারিংটা এখন ফায়ারিং হচ্ছে, এই ফায়ারটা যদি না হয় তখনই মনে করবেন যে আমার ব্যাটারিটা মনে হয় শেষ হয়ে গেছে, আমি ব্যাটারিটা একটা লাগিয়ে নিব।
আচ্ছা
আর এই ব্যাটারিটা কিন্তু একটা আপনার যাকে অনলি 30 টাকা দাম।
আচ্ছা, 30 টাকা থেকে 40 টাকার মধ্যে।
আপনারা চাইলে আমাদের থেকে তো ব্যাটারি আমরা একটা আপনাদেরকে গিফট করে দিব, এবং চাইলে যদি ব্যাটারি যদি নেন তা আমাদের থেকে কিনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আমাদের কাছে ব্যাটারি আলাদা পাওয়া যায়, কিনে নেবেন, দুইটা ব্যাটারি দিয়ে দিব আপনাদেরকে, এগুলো আলাদা চার্জ দিতে হবে ব্যাটারির জন্য, আর সাথে একটা গিফট করে দিব।
আচ্ছা
আর ছোট হাড়ি স্ট্যান্ড বসানোর জন্য এই স্ট্যান্ড আমরা একটা দিয়ে দিব।
আচ্ছা,
কেন এটা এক চুলার সাথে একটাই আসে, দুইটা আসে না।
একটা ঝিক আছে
অনেক আপুরে কিন্তু প্রশ্ন করবে আমাকে দুইটা দিয়ে দেন, না দুইটা আসে না, একটাই আসে, ঠিক আছে।
তো আলাদা কিনতে পাওয়া যায় না এটা? কেউ যদি দুটা প্রয়োজন হয় চার্জ দিতে হবে,
এটা আলাদা কিনতে পাওয়া যায়, সেক্ষেত্রে আলাদা আমাদেরকে এটা চার্জ দিতে হবে। হ্যাঁ এটা আলাদা আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আর এটা তো দিছে যে ছোট হাঁড়ি বসানোর জন্য, যদি প্রয়োজন মনে হয় এটা বসাবেন, না হলে এটা আলাদা রেখে দিবেন।
না হলে এইভাবেই বসাতে পারবেন।
কিন্তু এনি টাইম কিন্তু আপনার তিনোটা কিন্তু এইভাবেই কিন্তু আপনার চলবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন এই পাশে অটোটা আমি দেখে দেখছেন কত সুন্দর ফায়ারিং করতেছে এগুলা।
হ্যাঁ তিনটা চুলা তো একসাথেই জ্বলবে।
তাহলে তিনোটা চুল একসাথে জ্বলবে, তিনোটা চুল একসাথে ফায়ারিং করবে, কোনো ফায়ার মিস করবে না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ছোটটা, ঠিক আছে। আর এগুলো কিন্তু খুলে ওয়াশ করা যায়, দেখেন কিন্তু খুবই সুন্দরভাবে, এই যে দেখছেন খুব খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন, খুব ইজি সিস্টেম কিন্তু এগুলো।
আচ্ছা
আপনারা চাইলে যদি কখনো যদি কোনো পাসপোর্ট যদি হারায় যায় কোনো টেনশন করবেন না, সম্পূর্ণ পার্টস আমাদের কাছে পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার পার্সের টাকাটা আপনাকে পে করতে হবে যদি পার্স হারিয়ে গেলে। আর এমনিতে আমাদের গ্যারান্টি আছে 5 বছরে, 5 বছরের ভিতরে যদি কোনো রকমের কোনো সমস্যা দেখা যায় আমাদের লোক বাসে যে ঠিক করে দিয়ে আসবে, কোনো টাকা টোকা লাগবে না।
আচ্ছা
আর ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আগে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা যদি ঠিক যদি না করে দিতে পারি সেক্ষেত্রে প্রোডাক্টটা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে আপনার অ্যাড্রেসের মধ্যে পাঠিয়ে দিব।
আচ্ছা
সেক্ষেত্রে কোনো গাড়ি ভাড়া কোনো বহন আপনাকে দিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, তো জনি ভাই ভাইরাল চুলাটির প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ ভাইরাল চুলাটার এখন আমি আপনাদেরকে এটা প্রাইসটা দিয়ে দিব। এই প্রাইসটা কিন্তু আমরা দিব আপনাকে খুব সীমিত আকারে, এটা আমাদের চুলাটা আছে, এটা দাম দিতেছে আমরা যাকে 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা আমাদের ফিক্সড প্রাইস। এটা হলো আপনার 3 বার্নারটা 11,500 টাকা ফিক্সড।
আচ্ছা,
আর এটারই যদি 2 বার্নার যদি লাগে, 2 বার্নারই আছে, এটা দাম হলো 10,500। তাহলে 2 বার্নারই আছে, 2 বার্নারটার ডিফারেন্সটা কি হবে, এই মাঝখানে অংশ থাকবে না, বাকি সব সেম, ঠিক আছে, বাকি সব সেম।
10,500 টাকা 2 বার্নার। আচ্ছা, মাঝখানের অংশটা থাকবে না। আচ্ছা
এই যে মাঝখানেটা থাকবে 2 বার্নারটা 10,500 11,500, তাহলে 1,000 টাকা কিন্তু ডিফারেন্স হবে, ঠিক আছে, 2 বার্নার 3 বার্নারের মধ্যে।
আচ্ছা
আর এই প্রোডাক্টটা আপনি যাকে ঢাকার ভিতরে যদি নেন ক্যাশ অন ডেলিভারির সাথে ডেলিভারি চার্জটা অ্যাড করবেন। আর ঢাকার বাইরে যদি নেয় সেক্ষেত্রে আগে আমাদেরকে বিকাশে 500 বা 1000 টাকা পেমেন্ট করে দিবেন, বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। আর প্রোডাক্টটা যদি কোনো রকমের যদি আপনাদের বুঝতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন, আমরা আপনাদেরকে ওখান থেকে সমাধান করে দিতে পারবো।
আচ্ছা
আর এটা আপনার পাতিলটা দেখেন আপনি কত সুন্দর মতো বসবে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন ভিউয়ার্স পাতিলটা, আপনি কিন্তু এনি টাইমে চাইলে কিন্তু পাতিল কিন্তু বসতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর।
এখানে কিন্তু ছোট হাঁড়ি বসাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ছোট একটা হাঁড়ি বসানো যাবে, আমরা একটু বসায় দেখাই দিই।
ছোট হাঁড়ি বসানোর জন্য আমার কাছে আছে, আমি দেখাই দেই ভিউয়ার্সদেরকে যখন দেখালাম।
মিল্ক প্যান গুলো বসানোর জন্য ছোট।
এই যে মিল প্যান বসানোর জন্য বা ছোট হাঁড়ি, এই যে দেখেন আপনি এনি টাইম কিন্তু তিনোটা চুলা কিন্তু চালাতে পারবেন, তিনোটা চুলা রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনার ভয় পাবেন না, রান্না করা অবস্থা পানি ভাতের মার ডাল পানি পড়তেই পারে, স্বাভাবিক।
আচ্ছা,
পড়ে গেলে কি হবে, সমস্যা নাই, চুলাটা বন্ধ করে মুছে ফেলবেন।
আচ্ছা ঠিক আছে।
এরপরও একটা জিনিস বলে দেই, চুলাটা রান্না করা অবস্থায় গরম অবস্থায় কখনো এটাকে ওয়াশ করবেন না।
আচ্ছা,
রান্না করা শেষ হয়ে যাবে 5-10 মিনিট পর এটাকে ওয়াশ করবেন।
ওয়াশ করতে একটু ঠান্ডা হলে।
ঠান্ডা হয়ে গেলে তখন ওয়াশ করবেন, তাতে আপনার চুলাটা ভালো থাকবে, এটা আমি বলে দিলাম।
আচ্ছা, তো জনি ভাই সরাসরি কোথায় আসলে পাওয়া যাবে এটা?
তো যাই হোক, হ্যাঁ আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই হলো আমাদের দোকানের ঠিকানাটা, এই ঠিকানা মতো আসলে পাবেন। আর আমাদের দোকান চিনতে সমস্যা হলে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, বা আমাদের দোকানে যে কোনো নাম্বারে ফোন করবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, তাহলে ভাইরাল এই চুলাটি আপনাদের ক্রয় করার জন্য বিক্রমপুর কুকারিজে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।